ফুলশয্যার রাতে স্ত্রীর বান্ধবীকে মাদক খাইয়ে নেশাগ্রস্ত করে ধর্ষণের অভিযোগ স্বামীর বিরুদ্ধে। নববধূর সামনে এমন ঘটনা ঘটায় প্রশ্ন উঠেছে তার ভূমিকা নিয়ে। ঘটনাটি ঘটে সোমবার রাতে আলিপুরদুয়ার জেলার ফালাকাটা দুই নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায়। জানা গিয়েছে, ফালাকাটা দুই নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার এক তরুণের সঙ্গে গুয়াবরনগর গ্রাম পঞ্চায়েতের এক তরুণীর প্রণয়ের সম্পর্ক ছিল। উভয় পরিবারের মধ্যে আলোচনা করে রবিবার ছেলের বাড়িতে বিয়ের আয়োজন করা হয়। এদিকে তরুণীর এক নাবালিকা বান্ধবী বিয়ের একদিন আগে অর্থাৎ শনিবার বিয়ে খেতে ওই তরুণের বাড়িতে যান। রবিবার বিয়েতে আনন্দ ফুর্তিও বেশ করে সে। সোমবার ছিল ফুলশয্যার রাত। রাতে একই ঘরে নববধূর সঙ্গে ওই বান্ধবীও ছিল। সেখানেই মাদক খাইয়ে নেশাগ্রস্ত করে ধর্ষণ করা হয় বলে অভিযোগ। রাত দুটো নাগাদ হুঁশ ফেরায় বিষয়টি ফোনে পরিবারকে জানায়। পরিবার রাতে এসে নাবালিকাকে নিয়ে যায়। বিষয়টি পুলিশকেও জানানো হয়। অভিযোগের ভিত্তিতে মঙ্গলবার ভোরেই পুলিশ অভিযুক্ত নবদম্পতিকে গ্রেফতার করে আদালতে পাঠায়। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।